জাস্ট একটা ফেরোম্যান ট্যাপ আপনারা আপনাদের পেয়ারা গাছের কাছে রাখুন। এক কথায় বলবো অসাধারণ খেতে। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এই মুহূর্তে আমার যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে গোল্ডেন এইট। আপনারা অনেকেই এই গাছটি সম্পর্কে হয়তো পরিচিত। এই গাছটির সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটি একটি বারো মাসি ভ্যারাইটি। সারা বছর গাছটিতে কিন্তু কম বেশি ফল হতে থাকে এবং এটার ফল অসাধারণ খেতে হয়। তো আজ আমার গাছে কয়েকটা ফল অলরেডি আমি রেখেছি আপনাদেরকে টেস্ট রিভিউ তুলে ধরবার জন্য। এর আগে কিন্তু আমি অনেকগুলো ফল হারভেস্ট করে নিয়েছি। দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন গাছের বোটাগুলো, এখানে সমস্ত ফল কিন্তু এখানে হারভেস্ট করা হয়ে গেছে। এই যে দেখুন, গাছগুলোতে কিন্তু থোকা থোকা ফল ধরে। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে যেমন ছোট ফল, এদিকে নতুন করে ফুল আসছে। এদিকে দেখুন ফল কিন্তু অলরেডি পেকে গেছে অলরেডি। এখানেও দেখুন সব প্যাকিং করে রাখা আছে কিছু। এই যে এই যে দেখুন দেখুন পাখির উপদ্রব, পাখি তো অলরেডি খেতে শুরু করেছে, সেই কারণে একটু ব্যাগিং করে রাখা। এই সাইডে ফলটা দেখুন কি বড় সাইজ এসছে। আজ আমরা এই ফলটা গাছ থেকে হারভেস্ট করছি। দেখুন অলরেডি কিন্তু এদিকে ফলটা পাখিতে কিন্তু অলরেডি খেতে শুরু করেছে, মানে বুঝতে পারছেন কিন্তু ফলটা কিন্তু ম্যাচিওর হয়ে এসছে। তো চলুন আমরা এই ফলটাকে গাছ থেকে হারভেস্ট করে নিয়েছি। দেখুন ফলটা কিন্তু একদম ফ্রেশ। তো আপনাদের গাছে যাদের পেয়ারা গাছ আছে কালেকশানে, এই সময় বিশেষ করে বর্ষার সময় পেয়ারাটাকে যদি আপনি এরকম একদম ফ্রেশ রাখতে চান, পোকার উপদ্রব থেকে গাছটাকে বা ফলটাকে বাঁচাতে চান, তার জন্য আপনারা কী করবেন সেটাও কিন্তু শেষে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে রাখবো। দেখুন একদম খুব ইজিলি চাকুটা চলে গেছে, কিন্তু চাকুটা বিভৎস ধার, একটু ভয় লাগে এটা চালাতে। তো ছোট্ট একটা পিস আমি নিয়ে নেবো ভিতরে দেখবার জন্যে। এই ফলটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, কাছ থেকে নিতে বলবো, উপরে যতটা আপনার শক্ত হোক না কেন ভিতরে কিন্তু একদমই সফট। এই দেখুন, এই দেখুন বীজের সংখ্যা কিন্তু অনেক কম। তাহলে চলুন ছোট্ট একটা টুকরো টেস্ট করে খেয়ে দেখা যাক এটা খেতে কেমন। গোল্ডেন এইট পেয়ারা, এক কথায় বলবো অসাধারণ খেতে, প্রচণ্ড সুইট, একদম ক্রাঞ্চি এবং জুসি। একটা সুস্বাদু পেয়ারা বলতে তার মধ্যে যতটা গুণ থাকা উচিত, একদম বলতে পারেন যে এই গোল্ডেন এইটের মধ্যে তার সম্পূর্ণ রূপটা কিন্তু আছে। একদিকে যেমন অল টাইম ভ্যারাইটি, বারো মাস ফল হয়, খেতে অসাধারণ, এর মধ্যে যে বীজটা খুবই নরম। তো চোখ বন্ধ করে কিন্তু আপনারা এই গোল্ডেন এইট পেয়ারাটা কিন্তু সংগ্রহে রাখতে পারেন। বর্ষাতে এই ফলটা যেমন খেতে সুস্বাদু হয়, ঠিক অপরদিকে শীতের সময়তে আপনারা যদি এই ফলটাকে টেস্ট করেন অসাধারণ খেতে লাগে। মানে বর্ষাতে যে টেস্টটা পাবেন শীতে তার থেকে আপনারা ফাইভ টাইম বেশি আর বেটার টেস্ট পাবেন। পাশে যদি একটা আপেল এবং এই পেয়ারা রাখা হয়, আপনি একবার টেস্ট করলে আপেল আপনি হাত দেবেন না, আপনি এই পেয়ারাটাকে হাত দেবেন। তো অবশ্যই আপনারা যারা ছাদে একটা বা দুটো পেয়ারা গাছ রাখতে চাইছেন, চোখ বন্ধ করে এই গোল্ডেন এইটটাকে সংগ্রহে রাখতে পারেন। কারণ ভিডিওর প্রথমে আমরা বলে এসেছি এটা একটা বারো মাসি ভ্যারাইটি, সারা বছর ফল দিতে থাকে, অসাধারণ খেতে। মার্কেটে বর্তমান সময় কিন্তু অনেক ধরনের পেয়ারা এসছে, যেমন রেড ডায়মন্ড বলতে পারেন, হোয়াইট ডায়মন্ড, রিসেন্ট ব্ল্যাক ডায়মন্ড, এসব ডায়মন্ডকে আপনারা ফেলে দিন। এই একবার গোল্ডেন এইট টেস্ট করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আশা করি আমি চোখ বন্ধ করে বলতে পারি, কারণ এই যে যে ডায়মন্ড সিরিজটাকে নামকরণ করা হয়েছে, এর কিন্তু আসল নাম একটাও ডায়মন্ড নয়, যাই হোক একটা অন্য নাম আছে, সেটা আপনাদেরকে পরে একসময় নিশ্চয়ই বলবো। ওর কিন্তু ফলন আমাদের এই ক্লাইমেটে এসে ভীষণ ভীষণ কম। এখন যেহেতু মনসুন সিজন চলছে, আপনারা সকলেই জানেন পেয়ারাতে কিন্তু একটা ছিদ্রকারী, বিশেষ করে একটা হুল থাকে, সে এক ধরনের ছোট্ট একটা পোকা পেয়ারার গায়ে কিন্তু একটা হালকা ছিদ্র করে দেয়, ফলে সেখান থেকে আস্তে আস্তে পেয়ারার মধ্যে পোকা ধরে যায়। তো এই সময়টাতে আপনাদের গাছে যাতে পেয়ারা আছে, পেয়ারাটাকে যদি আপনারা সতেজ রাখতে চান, ঠিক রাখতে চান, তাহলে জাস্ট একটাই কাজ করুন, সেটা হচ্ছে একটা ফেরোম্যান ট্যাপ আপনারা আপনাদের পেয়ারা গাছের কাছে রাখুন। এই ধরনের একটা ট্যাপ ইউজ করুন, দেখতে পাবেন যে আপনার গাছের যতগুলো ফল আছে সবটাই একদম সতেজ থাকবে, কোনোটাই কিন্তু এই ধরনের পোকার আক্রমণ থেকে ক্ষতিগ্রস্ত হবে না। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। এই ছিল ছোট্ট একটি গোল্ডেন এইট পেয়ারার টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।